আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এইটা একটা ড্রিঙ্কস নিয়েছিলাম ভাইরাল সেই আফগানিস্তানের পমিগ্রেনেটের। তো এটা প্রাইস নিয়েছিল টু ফর্টি, মানে দুশো চল্লিশ টাকা। আর কত এমএল ছিল, তিনশো এমএল। তো এটা আমি কিনেছিলাম, খাওয়া হয়নি, তো ফ্রিজে রেখেছিলাম। আপাতত আমার বাচ্চারা খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য, মানে ওরা কিছু আনলে সেটা তো ওরা খাবে খাবেই, আমি যদি কোনো কিছু নিয়ে আসি সেটার প্রতি ওনাদের নজর থাকে খুবই তীক্ষ্ণ, মানে কখন সেটা খাবে কখন সেটা খাবে, মাঝে মাঝে লুকায় লুকায়ও খায়। তো কি আর করা, মায়েরা বাচ্চাদের মানে বাচ্চারা মায়ের জিনিস খেয়ে ফেলবে, তো আমরা তার কিছু করতে পারি না, মাঝে মাঝে একটু মন খারাপ করি এই আর কি। তো যাই হোক, এটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো আজকে আমরা যেহেতু এত বড়, মানে তিনশো এম এল মাত্র, খুব বেশি না, তো আমরা এরকম ছোট একটা গ্লাস নিয়েছি, এটা দিয়ে আমরা সবাই একটু একটু করে খেয়ে ট্রাই করব যে আসলে এটা টেস্ট কেমন, খেতে কেমন, আর দাম হিসেবে এটার মানে জিনিসটার মান কেমন। তো দেখি বিসমিল্লাহ বলে শুরু করা যাক। আমরা এটা আগে বাই the way, এই যে দেখেন এখানে অলরেডি আমার মেয়ে এটা তুলে ফেলছে, মানে পুরাটা তুলতে পারেনি, তো যতটুকু পারছে আর কি তুলছে। কি আর করা, বেশি এক্সাইটেড থাকলে যা হয় আর কি। আস্তে আস্তে, হ্যাঁ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ, এটা কিন্তু পিঙ্ক দেখা যাচ্ছে, এটা কিন্তু পিঙ্ক না, এটা আসলে রেড। তো আমার ছেলে ফার্স্টে খাবে, দেখি ও কেমন বলে খেয়ে। নাও বিসমিল্লাহ বলো। আরে মুখের রিয়াকশনটা দেখি।
Ago.
ওকে ওকে, তার মানে মনে হয় মজা, ও যেহেতু ওকে বলেছে ওর ভাষায় যতটুকু বোঝা গিয়েছে আর কি।
Oh, good. ও গুড বলছে।
হুম, তো ছেলে আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছে, ওর কাছে অনেক টেস্টি লেগেছে। এখন দিব আরেকজনকে। আরে ভাই, এটা ইটা আরেকটু মানে পুরাটা খুলতে চাচ্ছিলাম, বাট এটা পারতেছি না। আমার মেয়ে কি বলবো আকাম যা করে। থাক, ওই একটুখানি ছিদ্র দিয়ে বের করে খাবো, সরি, এটা এইভাবেই বের করবো, কিছু করার নাই, তো এইভাবেই বের করে খাই। আমার ছেলে তো পুরাই পাগল হয়ে গেছে, মানে ও আরও খাবে। তো আগে সবাইকে একটু একটু দিয়ে নিই তারপর। আর এদিকে পড়তেছে, এত দামি জিনিসটা পড়তেছে, ও শিট। হ্যাঁ এখন বড়জন খাচ্ছে, বড়জন খাচ্ছে, দেখা যাক কেমন হয় খেয়ে।
বিসমিল্লাহ।
কি বলে, এক ঢোকেই খেয়ে ফেললো
আর কি খেতে পারবো?
না।
কেন? অনেক মজা সত্যি, মাশাআল্লাহ ভালো।
এখন কেমন সেটা বলো। দাম হিসেবে, এটার দাম হিসেবে কি জিনিস ভালো, কোয়ালিটিফুল?
হ্যাঁ, কোয়ালিটি অবভিয়াসলি আফগানি বল কথা। ওকে।
ওকে, তারপরে এখন দিব ছোট জনকে। ওনাকে এমনি একটু বকেছি, এই জন্য উনি অলরেডি রাগ করে দূরে গিয়ে বসে আছে। এখন উনি খাবে না খাবে না বলতেছে। আর এদিকে কতটুকু পড়ছে আমার সেটা তো কেউ দেখতেছে না, মুখটা দেখাও একটু। হুম, এখন ছোট মেয়ে খাচ্ছে, দেখি ও কেমন বলে। এদিকে আমার ছেলে কিন্তু পাগল হয়ে গেছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কিছু করা কি যে একটা টাফ ব্যাপার, তার বলার মতো না।
কেমন কেমন বলো?
গুড।
গুড টেস্ট ঠিক আছে?
টেনে কত দিবা?
তাদের খাও, জিহ্বা লাল হয় না, এটা এমনি পিঙ্ক দেখা যাচ্ছে।
এটা কিন্তু রেড কালার।
হ্যাঁ মজা, ওকে তাহলে মজা বোঝা গেছে। এখন আরেকটু খাবে, আমি আগে খেয়ে নিই, তারপর আমি দেখি কেমন লাগে, একটু খেয়ে দেখি।
তারপর একটু নিয়ে
দাঁড়াস না রে বাপ, দিব তোমাকে, দিব দিব, দাঁড়া দাঁড়া সর।
না, আমি একটা জিনিস আমি এটা ট্রাই করে উঠালাম তোমার।
আচ্ছা টাইম উঠতেই আছে তোমরা না। এখন আমি একটু খেয়ে দেখি যে কেমন। বিসমিল্লাহ। একদম পুরাই আসলে আনারের ফ্লেভার। আনারটা আমরা যেরকম খাই, একটা কোষ পেলে মুখে দিলে যেরকম লাগে, পুরাই টেস্ট ওরকম, মনে হয় যে পুরোটাই আনার, কোনো চিনি টিনি কিছু নাই, মানে ওরকম এক্সট্রা মিষ্টি লাগতেছে না।
পাইপ দি, পাইপ দি, পাইপ দি। ওকে ওকে ওকে, খাবো না, খাবো না, খাবো না।
হুম দারুণ মজা মাশাআল্লাহ। দাম হিসেবে আমার মনে হয় জিনিসটা খুবই কোয়ালিটিফুল, যেহেতু বাইরে থেকে আসছে, ওদের দেশে পুরোটাই মানে ইয়া আনারের। তো আমার ছেলে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, ওকে আবার দিচ্ছি।
আমার আরেকটু আরেকটু আমাকে আমাকে আমাকে।
বাই পাইপ।
তো এই পর্যন্ত, যদি কেউ খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই জানেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই পারলে টেস্ট করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। এটা নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। এই আমার পাগলগুলো এইখানে, আর এই আমার পুচকুটা এইখানে, ও আবার খাচ্ছে, না ফেলে দিলেই হয়। উনি খুবই মজা পেয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।